হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে প্রাচীন লেক, পৃথিবীর সবচেয়ে গভীরতম লেক বৈকাল হ্রদ সম্পর্কে। বৈকাল হ্রদ রাশিয়ার সর্ব উত্তরের অঞ্চল সাইবেরিয়ার দক্ষিণে প্রাকৃতিকভাবে সৃষ্ট এবং পৃথিবীর সবচেয়ে বড় ও প্রাচীন হ্রদ। যদিও এই হ্রদ আয়তনের দিক থেকে কাস্পিয়ান সাগরের চেয়ে অনেক ছোট, কিন্তু গভীরতায় এটি সবচেয়ে প্রাচীন। ধারণা করা হয় এই হ্রদ সৃষ্টি হয়েছে আজ থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন বছর আগে। এই হ্রদ লম্বায় ছয়শো ছত্রিশ কিলোমিটার বা তিনশো পঁচানব্বই মাইল চওড়া, সর্বোচ্চ উনাশি কিলোমিটার এবং সর্বোচ্চ গড় গভীরতা সাতশো চুয়াল্লিশ মিটার বা দুই হাজার চারশো বিয়াল্লিশ ফুট, আর সর্বোচ্চ গভীরতা এক হাজার ছয়শো মিটারও বেশি। শীতকালে এই হ্রদের তাপমাত্রা প্রায় একুশ ডিগ্রি পর্যন্ত নেমে আসে এবং গ্রীষ্মকালে এর তাপমাত্রা প্রায় দশ থেকে বারো ডিগ্রি পর্যন্ত উঠে আসে। যদিও শীতকালে যখন একুশ ডিগ্রি তাপমাত্রা আসে তখন পুরো এই হ্রদ বরফে জমে যায়। তখন আপনি অনায়াসে সাইকেল চালাতে পারবেন বা বিভিন্ন ধরনের হালকা যানবাহন চালাতে পারবেন। যখন এর তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি হয় তখনই মাত্র বৈকাল হ্রদ যে একটি হ্রদ বা সাগরের মতো তখনই সে রূপ ধারণ করে। তো বৈকাল হ্রদ নিয়ে রয়েছে নানা গুঞ্জন, নানা ঐতিহাসিক বিভিন্ন ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ। তো এই হ্রদের চারপাশে রয়েছে সাতাশটি দ্বীপ। সবচেয়ে বড় দ্বীপটির নাম হচ্ছে উলখন, যা লম্বায় বাহাত্তর কিলোমিটার। বৈকাল হ্রদ পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ স্বচ্ছ পানির হ্রদ। এই পানির হ্রদ এতই বিশাল যে বহুকাল ধরে ইউরোপের মানুষ সাগর দৃশ্য এই হ্রদের খবর জানতই না। রাশিয়ার এই অঞ্চলে তাদের রাজ্য সম্প্রসারিত করলে সর্বপ্রথম কোরাত ইভিয়ন নামক এক রুশ অনুসন্ধানী গবেষক ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এই এলাকায় পৌঁছান। তার মধ্যে প্রাকৃতিক অপরূপ বিস্ময়কর এই সৌন্দর্য লীলাভূমি বৈকাল হ্রদ তার পার জীব জীববৈচিত্র্য এক সমৃদ্ধ ভাণ্ডার। হ্রদের পাড়ের বিস্তীর্ণ এলাকা জুড়ে এক হাজার সাতশোরও বেশি গাছপালা বা গাছপালার প্রজাতি রয়েছে, আর যার এক তৃতীয়াংশ পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এখানে রয়েছে উমুল, গুলেমিঙ্কা, শ্যামং প্রভৃতির মাছ এবং নানা জাতের শামুক, শ্যাওলা ইত্যাদি। এর পূর্ব পারে বাস করে বুরিয়াত নামক আদিবাসী সম্প্রদায়। বৈকাল শীতপ্রধান এলাকা। শীতকালে এখানকার তাপমাত্রা শূন্যের নিচে একুশ থেকে বিশ ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত চলে আসে। বৈকাল হ্রদ সম্পর্কে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগে জানাতে পারেন। আর বৈকাল হ্রদ নিয়ে কিন্তু আরও অজানা কাহিনী রয়েছে, তো আমরা নেক্সট কোনো ভিডিওতে এই বৈকাল হ্রদ সম্পর্কে জানবো। তো বৈকাল হ্রদ মূলত রাশিয়ার সাইবেরিয়ান অঞ্চলে অবস্থিত পৃথিবীর সবচেয়ে প্রাচীন লেক এবং সবচেয়ে গভীরতম লেক।